খেলাধুলার মাঠে যতদিন থাকবেন ততদিন আপনার শরীর এবং মন ভালো থাকবে। এবং সব থেকে বড় কথা, এখন এই মোবাইল মোবাইল যে আসক্তি, এই মোবাইল আসক্তি থেকে মানুষকে দূরে সরিয়ে যে এইভাবে মানুষজন এখনো শরীর যে একটা মন্দির, সেই মন্দিরটাকে যে গঠন করার জন্য মানুষ লেগে আছে, এটা দেখে আমার ভালো লাগে। আমি চিরকালই রোগা, আমি কোনোদিন মোটা হতে পারিনি আর আমার শরীর কোনোদিন হয়নি। তো যারা খুব সুন্দর সুন্দর দেহ তৈরি করে, বডি বিল্ডিং করে, bench press করে বা বিভিন্ন খেলাধুলায় প্রাইজ নিয়ে আসে, তাদেরকে সত্যি আমার মন থেকে খুব ভালোবাসি আমি, কারণ আমার নিজের হয়নি সেই কারণে। দেহ মন্দিরটাকে করার জন্য তাদের যে কত বছরের পরিশ্রমের ফসল, সেটা সেটা একমাত্র যারা করে তারাই বুঝতে পারে। তাই আর তার সঙ্গে আমি দাদাকে দেখেছি যে আমার পাশে ওই আপনজনের ওখানে উনি নিরলসভাবে চেষ্টা করেছেন এবং yoga তে আমাদের এখানে কাটোয়ারি ছেলে হচ্ছে যে অনির্বাণ দত্ত, ও হচ্ছে যে আপনার ওয়ার্ল্ডেতে হচ্ছে যে yoga তে গোল্ড মেডেল পেয়ে এসছে এবং ও হচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যেই এশিয়াডেও যাবে।
অনির্বাণ ওয়ার্ল্ড
তো ওর স্পন্সরশিপের জন্য যদি কিছু দরকার লাগে সেই হিসেবে আমাদের তরফ থেকে যতটা সম্ভব সহযোগিতা করার করবো। এবং আপনাদের মধ্যে থেকে যদি কেউ কখনো এরকম কোনো সমস্যা হয় যে আপনাদের স্পন্সরশিপের জন্য আপনারা কোনো বড় প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন না, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করছি নিশ্চিতভাবে করে দিতে পারবো। এই কটি কথা বললাম এবং উত্তরোত্তর এই সংস্থার শ্রীবৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্যার, এই যে আজকে আপনাকে জেলাভূষণ সম্মানে সম্মানিত করা হলো, এতে আপনার কি মনে হচ্ছে?
আমি মনে করি যারা একদম যে খেলা যারা করে এরা আমাকে ভালোবাসে, ভালোবাসার জন্যে আমাকে যে ভূষণ দেওয়া হলো তার জন্য আমি বেশি আনন্দিত, গর্বিত এবং এদের পাশে সবসময় থাকবো এবং এরা যাতে এগিয়ে যায় সেটার জন্য আমি চেষ্টা করবো।
ধন্যবাদ স্যার।
নেতাজির জন্মদিনে আজকে যে কাটোয়া হ্যাঁ ক্রীড়া উৎসব যেটা হলো সেটা সত্যি খুবই একটা আনন্দের।
কাটোয়া ক্রীড়া উৎসব।
সারা দিন ধরে বহু প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে এবং তারা পুরস্কার তারা পেয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল এবং তারপরে সবাই তাদের সার্টিফিকেট এবং তারা মেডেল এখান থেকে সংগ্রহ করেছে। এই প্রতিযোগিতা যাতে প্রতি বছরই হয় সেই সচেষ্ট হওয়ার জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই। যারা প্রশিক্ষক ছিলেন, যারা এখানে জাজমেন্ট ছিলেন, তাদের সকলকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।